আবারও সেই চমৎকার দৃশ্য যেখানে আছি, বারবারই বলতে হয়। আর চমৎকার দৃশ্যের সাথে চমৎকার গল্প হলে আরও বেশি চমৎকার হয়ে ওঠে। তো আমি তো আসলে যেখানে আছি, যেটা নিয়ে আছি, সে গল্পই করব এবং সেখানে আমি মজা খুঁজে পাবো। তো আমার ভালো লাগার গল্পই আপনাদের সাথে শেয়ার করি।
ওই মোস্তকে দুই বোতল দুধ দিতে হবে কিন্তু।
আসলে প্রতি মুহূর্তেই একটা একটা গল্প তৈরি হয়। আপনি যদি দেখেন তাহলে সেটি দেখতে পাবেন আসলে সেই গল্পগুলো।
মোস্তক বোতল পাঠাইছে। হ্যাঁ, দুই লোক।
যেমন আমি একটু দেখানোর চেষ্টা করি, যদিও খুব কাছে যাওয়া যাবে না। তিনি শুয়ে আছেন, সিংহ, হ্যাঁ, একদম সিংহ মামা শুয়ে আছেন। এটি হচ্ছে আমাদের ফার্মের তথা এই বাথানের হচ্ছে কি বলে, বয়ের বলে বা পাঠা বলে, যেটা আসলে সিমেন্টেশনের জন্য দরকার হয়। এই জন্যে আর কি আমার মনে হয় বুঝেছেন যারা বোঝার। তো উনি হচ্ছেন তিনি, অর্থাৎ টোটাল পালের মাতবর। হ্যাঁ, যদিও মাতবর হিসেবে মহিষ আসলে নেতৃত্ব হিসেবে মহিলা মহিষকেই বেছে নেয় যে লিডারশিপ করে, কিন্তু সেনাপতি আর কি বলা যায়। আমাদেরটা হচ্ছে এই পালের সেরা। এখানে আরেকটা পাঠা মহিষ আছে, এটা মোটামুটি শরীর বেশ বড় এবং ভালো সামর্থ্য বোঝা যাচ্ছে যে এই যার গল্প করছি ইনি, তিনি শুয়ে আছেন।
তেলি দাও। এই কাজ হলো।
হ্যাঁ মামা দাঁড়াও, তিনি শুয়ে আছেন আর তিনিও চিৎপটাং শোয়া ছিলেন, এখন একটু উঠে বসেছেন। আসলে বেশি কাছে যাওয়া যাচ্ছে না। এই যে ওরা নতুন মানুষ দেখলে একটা আলাদা প্রতিক্রিয়া করে যেটা ভয়ঙ্কর। ওরা ভয় পায়, কিন্তু ওকে দেখলে মনে হয় যে বোধহয় আসলে আমাদেরকে ভয় দিচ্ছে এবং একটু আক্রমণাত্মক ভঙ্গিও কখনো কখনো নেয়, এই জন্য রিস্ক কাছে যাওয়া। যাই হোক, তো গল্পটা হচ্ছে যে এ ওর নেতৃত্ব বা এর উপস্থিতি একদম সহ্য করতে পারে না। ও ওকে প্রতিদিনই বিভিন্নভাবে টার্গেট থাকে এবং সে টার্গেট কিলিং করার চেষ্টা করে, প্রতিদিনই মারে। এই জন্যে সবাই মিলে সাবধান থাকে আর কি, যাতে ওরা অন্তত মারামারি করতে না পারে। তো এই গল্প, রাজত্বে রাজা হবার স্বপ্ন সবারই, এই প্রকৃতির মাঝেও আসলে সে এবং লড়াই করে রাজা হয়ে আছে এই টোটাল পালের মধ্যে, সে বংশ বিস্তারের দায়িত্ব পালন করে চলেছে। এই চমৎকার দৃশ্যের সাথে চমৎকার একটি গল্প শেয়ার করলাম আমার ভালো লাগার গল্প থেকে, বাস্তব চলমান গল্প। ওই যে সামনে, এটা একটা গল্প, চলমান গল্প, জীবন্ত গল্প। ভালো থাকবেন, আবারও কখনো এমন জীবন্ত গল্পের গল্প শোনাবো।